আসসালামু আলাইকুম, রাকিব স্পেশাল কেরামবোর্ড কারখানাঘর থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাজারে হাজারো ক্যারাম বোর্ড দেখতে পারবেন, কিন্তু যারা দীর্ঘস্থায়ী এবং প্রফেশনাল মানের ক্যারাম বোর্ড খুঁজছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আজ আমাদের কারখানা থেকে একে একে চারটি প্রিমিয়াম কোয়ালিটির বেলকাঠের চকলেট কালার ওয়াটারপ্রুফ বোর্ড যাচ্ছে তাদের নতুন গন্তব্যে। কেউ নিচ্ছেন ব্যবসার জন্য, কেউ ক্লাবের জন্য, আবার কেউ বা আসন্ন টুর্নামেন্টের প্রস্তুতি নিতে বাজারের অন্যতম সেরা একটি ক্যারাম বোর্ড নিচ্ছেন। তো চলুন দেখে আসি আজকের স্পেশাল ডেলিভারিগুলো। প্রথমে যে দুটি স্পেশাল কোয়ালিটির 56 ইঞ্চি ওয়াটারপ্রুফ বোর্ড দেখতে পাচ্ছেন, এটি যাচ্ছে চট্টগ্রামের হালি শহরে কাশেম ভাইয়ের ঠিকানায়। কাশেম ভাই তিনার মুদির দোকানের জন্য এই স্পেশাল কোয়ালিটির বেলকাঠের চকলেট কালার ওয়াটারপ্রুফ বোর্ডগুলো বেছে নিয়েছেন। আমরা জানি দোকানে ব্যবসার জন্য এমন বোর্ডের প্রয়োজন হয় যা বছরের পর বছর রোদ বৃষ্টি সহ্য করেও নতুনের মতো থাকবে। আর তাই কাশেম ভাই বেছে নিয়েছেন আমাদের এই স্পেশাল কোয়ালিটির বেলকাঠের চকলেট কালার ওয়াটারপ্রুফ বোর্ড। এর ভেতরে ব্যবহার করা হয়েছে অরিজিনাল গর্জন কাঠের 18 মিলির ওয়াটারপ্রুফ প্লাইবোর্ড, আর পাশের কাঠে বা ফ্রেমে আছে 5 ইঞ্চি কোড়া সারি বেলকাঠ। এরপর যাচ্ছে কক্সবাজার টেকনাফ কামাল হোসেন ভাইয়ের কাছে। তিনি আগেও আমাদের থেকে 56 সাইজের বেলকাঠের ওয়াটারপ্রুফ বোর্ড নিয়েছিলেন। এবার নিচ্ছেন 52 ইঞ্চি স্পেশাল কোয়ালিটির চকলেট কালার ওয়াটারপ্রুফ বোর্ড এবং সাথে নাট সিস্টেম স্ট্যান্ড। এর জন্য কামাল ভাইকে অবশ্যই আলাদাভাবে পে করতে হয়েছে। সর্বশেষে বোটে যাচ্ছে বোলার শাহ চরফ্যাশন শামীম ভাইয়ের কাছে। তিনিও তার ব্যবসার সাফল্যের সঙ্গী হিসেবে আমাদের এই স্পেশাল কোয়ালিটির বেলকাঠি চকলেট কালার ওয়াটারপ্রুফ বুটগুলো বেছে নিয়েছেন। কেন আমাদের এই চকলেট কালার ওয়াটারপ্রুফ বুটগুলো সেরা, চলুন দেখে আসি। বডিতে বা সাইড ফ্রেমে আছে মজবুত বেলকাঠের ফ্রেম, আর ভিতরে 18 মিলির অরিজিনাল গর্জন কাঠের ওয়াটারপ্রুফ প্লাইবোর্ড ব্যবহার করা হয়েছে। স্থায়িত্ব, পানি, রোদ, আর্দ্রতা, বোর্ডের ফাইবার বা মিশ্রণতা কোনোদিনই নষ্ট হবে না ইনশাল্লাহ। এর মসৃণতা এবং হাই রিবাউন্ড কোয়ালিটি না খেললে বিশ্বাসই করা কঠিন। শুধু এটি একটি বটি নয়, এটি আপনার রুচির পরিচয় বহন করবে। এটি এতটা স্পেশাল কোয়ালিটি যে আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাসই করবেন না এটি কতটা স্পেশাল কোয়ালিটির। এই প্রিমিয়াম কোয়ালিটির ক্রামবোর্ডগুলোর দাম থাকছে মাত্র ১৪,৫০০ টাকা, আর সাথে থাকছে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। আর ক্রামবোর্ডের সাথে সৌজন্যমূলক উপহার হিসাবে আপনি পাচ্ছেন এক সেট ইন্ডিয়ান গুডি সেট, দুইটা প্রফেশনাল স্ট্রাইকার আর একটি ক্রাম অয়েল সম্পূর্ণ ফ্রিতেই। আমরা গত ২৬ বছর ধরে সততার সাথে সারা বাংলাদেশে বোর্ড ডেলিভারি দিচ্ছি। যারা ময়মনসিংহের আশেপাশে আছেন তারা সরাসরি চলে আসুন আমাদের ক্যারাম বোর্ড কারখানায়। আমাদের কারখানাটি অবস্থিত ময়মনসিংহ সদর মন্তলা বাজার। যারা ময়মনসিংহের আশেপাশে আছেন তারা চলে আসুন, দেখুন, খেলুন, এরপর ক্যারাম বোর্ড অর্ডার করুন। আর যাদের ক্যারাম বোর্ড কারখানায় আসা সম্ভব নয় তারা আমাদের দেওয়া অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন, ভিডিও কলে ক্যারাম বোর্ডগুলো দেখুন, এরপর ক্যারাম বোর্ডগুলো অর্ডার করুন। আমরা প্রতিটি বোর্ড মাল্টিলেয়ার প্রোডাকশন দিয়ে খুবই যত্ন সহকারে প্যাকিং করি, যাতে দূরপাল্লার যাত্রায় বোর্ডের বিন্দুমাত্র ক্ষতি না হয়।
আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমাদের কাশেম ভাই এবং কামাল ভাই এবং শামীম ভাইয়ের বোর্ডগুলোর প্যাকিংয়ের কাজ চলছে। আমরা কতটা যত্ন সহকারে প্রতিটি বোর্ড প্যাকিং করি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। রাকিব স্পেশাল কেরামবোর্ড কারখানাঘর সবসময় চেষ্টা করে আপনার হাতে সেরা ক্যারাম বোর্ড তুলে দেওয়ার, আর এই দৃঢ় বিশ্বাস নিয়ে আমরা সাফল্যের ২৬ বছর ধরে সারা বাংলাদেশে ক্যারাম বোর্ড ডেলিভারি করে আসছি। সেরা মানের ক্যারাম বোর্ড মানে রাকিব স্পেশাল ক্যারাম বোর্ড কারখানাঘর। আজই আপনার পছন্দের বোর্ডটি বুকিং করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাকিব স্পেশাল ক্যারাম বোর্ড কারখানাঘরের পাশেই থাকুন। আর প্রতিনিয়ত ক্যারাম বোর্ডের ভিডিও এবং ক্যারাম বোর্ডের সেল আপডেট জানতে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।
যান যান, ও দেওয়া যায় না, দেওয়া যায় না। ও না, দেওয়া যায় না।